أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن সম্মানিত দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত এটি এমন এক আয়াত যে আয়াতটি পড়ার অসংখ্য ফজিলত রয়েছে তবে এই আয়াতটি কিভাবে পড়তে হবে তা অনেকে জানেন না আজ আমি এই আয়াতের ফজিলতের পাশাপাশি এটি পড়ার সবচেয়ে সুন্দর এবং অজানা তিনটি গোপন নিয়ম আপনাদের সামনে তুলে ধরব আশা করি আজকের আলোচনাটি আপনার জন্য একদম নতুন তবে শিক্ষণীয় হবে প্রথমে নগদ জেনে নিন মাত্র এই একটি আয়াতে পনেরো জায়গায় আল্লাহর নাম প্রকাশ্যে এবং সর্বনামের সাথে উচ্চারিত হয়েছে যা পবিত্র কোরআনের আর কোন আয়াতে আসে নাই এক আয়াতেই পনেরো বার আল্লাহর নাম এসেছে সেই পনেরোটি রং দিয়ে চিহ্নিত করেছি যেমন দেখুন হুয়া এটা হলো জমির বা সর্বনাম আল হাইয়ু আল কয়ুম এই দুইটিও আল্লাহর নাম লুজু হু হু এই হু শব্দটিও আল্লাহকে বোঝানো হয়েছে নৌম লাহু লাহু শব্দ দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে মাফিস সামাআতি ওয়া মাফিল আরদ মান যাল্লাজি ইশফাউ ইনদাহু এখানে হুটাও আল্লাহকে বোঝানো হয়েছে ইল্লা বিইzniহি এখানে বিইzniহি এর হি দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে ইয়া আলা মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি এখানেও হি দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে ইল্লা মা শাহ আদিও আল্লাহকে বোঝানো হয়েছে ওয়াসিয়া কুরশি ইয়হু দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে আসামাওয়া আর দাওয়ালা এই হু দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে হেফ জহুমা ওয়াহু আ দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে আল এটাও আল্লাহর সিফতি নাম আল আজিম এটা আল্লাহ সিফত নাম আবার অর্থের মধ্যে খেয়াল করলে তার তাকে তিনি এই জমিরের অর্থ সর্বনাম দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে তা সহজে বোঝা যায় যারা বাংলা বোঝেন তাদের জন্য আমি বাংলাকে পনেরো জায়গায় মার্ক করে দিয়েছি যা দ্বারা এই পনেরো জায়গায় আল্লাহর সিফতি এবং সর্বনাম বিভিন্নভাবে এই আয়াতের মধ্যে আল্লাহ বোঝানো হয়েছে যেমন আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই তিনি জীবিত সব কিছুর ধারক তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না নিদ্রাও নয় আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সেই সবই তিনি জানেন তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই করতে পারে না তিনি যতটুকু তিনি ইচ্ছা করেন তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয় তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান সোহান আল্লাহ তো পবিত্র কোরআনে সুরা ফাতিহা ছাড়া আরো তিনটি সুরা এবং আয়াত প্রত্যেক মুসলমানের হেফস থাকা জরুরি তা হলো আয়াতুল কুরসি সুরা এখলাস অর্থাৎ কুলহল্লা শরীফ এবং সুরা ইয়াসিন হজরত আবু জর জুন্দুব ইবনে জানাদা রাদি আল্লাহ তালু রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন হে আল্লাহ রসুল আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে তখন আল্লাহর পেয়ারা হাবিব বলেছিলেন আয়াতুল কুরসি হজরত আবু ওমা রাদী আল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাহসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়তুল কুরসি পড়েন তার জান্নাত প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না তবে আয়তুল এমন একটি আয়াত যে আয়াত নিয়মিত পাঠ করলে মানুষ এবং জিনকে কন্ট্রোল করা আপনার জন্য সহজ হবে সেজন্য আকাবের আউলিয়া ওলামাই কারাম বিভিন্ন নিয়ম এটিকে পড়েছেন আমাদের প্রিয় নবীজি পাঁচ অক্ত নামাজের পরে আয়াতটি পড়ার জন্য হুকুম দিয়েছেন এতে দুনিয়ার জীবন ইজ্জতের সাথে কাটবে আর মৃত্যু হবে আরামের সাথে কোনো ধরনের কষ্ট ছাড়া মৃত্যু হবে কবেরার আজাব থেকে আয়াতের আমল রক্ষা কবজ। তবে শর্ত হল প্রত্যেক নামাজের পর একবার পড়তে হবে আবু বকর মাসউদ ইবনে আহমদ আল কাসানি তার আল বাদাই ও ই নামক কিতাবে লিখেন এবং ইবনে নুজাইম রহমতুল্লা আলায় তার বাহারু রায়কে লিখেন যে সব ফরস নামাজের পর সুন্নত নামাজ আছে যেমন জোহর মাগরিব এবং এশা সেই সব জায়গায় ফরস নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন না বরং ফরজ নামাজের পর সুন্নতের জন্য জায়গা বদলাতে বদলাতে পড়বেন নতুবা সুন্নত পড়ার পর পড়বেন আর যেসব ফরজ নামাজের পর সুন্নত নাই যেমন ফজর এবং আসর সেই সব নামাজের পর আপনি ফরজের পর একবার পড়বেন জোহর মাগরিব এশা এর ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন তারপর দোয়া করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এরপর সুন্নত পড়বেন তারপর আয়াতুল কুরসি পড়বেন তবে যদি অতিরিক্ত উপকারিতা লাভ করার নিয়ত থাকে তাহলে প্রতি ওক্ত নামাজের পর তিনবার আয়াতুল কুরসি পড়বেন আর সকাল সন্ধ্যায় সকালে পঁচিশ বার এবং সন্ধ্যায় পঁচিশ বার পড়তে হবে তাহলে সারা জীবন জিন এবং শৈতান আপনার কোনো ক্ষতি করতে পারবে না বরং হাত জোর করে আপনার সামনে আপনার খেদমতের জন্য দাঁড়িয়ে যাবে হজরত আবহাওয়া রাদি আল্লাহ তালান একদিন দেখতে পেলেন এক ব্যক্তি সৎকার মাল চুরি করছেন তখন তিনি তার হাত ধরে বললেন আমি তোমাকে আল্লাহ রসুল ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন ওই আগন্তুক বলে যে সে খুব অভাবী তখন আবু হরাইরা তাকে ছেড়ে দিলেন পরদিন সকালে রসুল সাল্লাহ আলহি ওসাল্লামের কাছে আসার পর তিনি আবু হরাইরাকে জিজ্ঞেস করলেন গতকাল তোমার অপরাধীকে কি করেছ আবু তখন তাকে ক্ষমা করার কথা বললেন রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম বললেন সে তোমাকে মিথ্যা বলেছে সে আবার আসবে তো পরের দিন দেখা গেল যে সে আবার এসেছে তখন আবু তাকে আবার পাকড়াও করলেন আর বললেন এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। এবারও সেই চোর বলে যে সে খুব অভাবী তার অনেক প্রয়োজন আর শপথ করে যে আর আসবে না এরপর আবার তাকে জিজ্ঞেস করলে তিনি একই জবাব দেন তখন নবী করিম সাল্লাম বলেন আসলেই সে তোমাকে মিথ্যা বলেছে সে আবারও আসবে পরদিন আবারও আবহাওয়াইরা আল্লাহ সেই চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন আর যখন সে আবারও চুরি করতে আসলো তখন তিনি তাকে পাকড়াও করলেন আর বললেন এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। চোর যখন দেখলো এবার তাকে সত্যি কাছে নিয়ে যাওয়া হবে তখন অবস্থা দেখে সে বলল আমাকে করো বেগতিক মাফ আমি তোমাকে এমন কিছু বলে দেব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন আবু হরে রাদ আল্লাহ সেটা জানতে চাইলেন চোর বলল যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়তুল পরে ঘুমাবে তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছেও আসতে পারবে না এটা শুনে আবু হরে রাদি আল্লাহ তাকে ছেড়ে দিলেন পরদিন রসুল সাল্লাহ আলাইসালাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন তখন লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে রসুল সাল্লাহ আলাইসালাম আবু হরাইরাকে বললেন তুমি কি জানো সেই খেয়ে আবু হরাইরা বললেন না আবু হরেরা যে সে হল শৈতান সে যদিও সে মিথ্যাবাদী শয়তান কিন্তু সে তোমাকে যে আয়তুল কুরসির ফজিলতের কথা বলেছে সেটা সত্য আল্লাহ তালা আমাদেরকে নিয়মিত আয়তুল কুরসির আমল করার তৌফিক দান করুন আমিন